খাসির মগজ ভুনা, যেটা খেতে ভীষণই টেস্টি হয়ে থাকে। তো আজ আপনাদের সঙ্গে আমি সেই রেসিপিটি শেয়ার করব, খাসির মগজ ভুনাটা। তো প্রথমে আমি মগজটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। খুবই অল্প হয় খাসির মগজ, যেহেতু খাসিটাই অনেক ছোট আর মগজটাও অনেকই কম হয়। তো এখানে দুটো খাসির মগজ রয়েছে। তো আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে দিলাম। তারপর একটা ফ্রাই প্যানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, তারপরে স্টার যা যা ছিল সবই দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে ভেজে নিলাম পেঁয়াজটা, যাতে একটু লাল লাল হয়ে আসে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা এবং আদা বাটা। এটাকে অনেকটা সময় নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে না যায়। তো এটাকে খুব ভাজতে ভাজতে যখন একদম কাঁচা গন্ধটা চলে যাবে এবং খুব সুন্দর একটা স্মেল আসবে, ঠিক সেই মুহূর্তে এখানে দিয়ে দিলাম আমি লবণ, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আবারও একটু সময় ভেজে নিলাম। তারপরে এই যে ধুয়ে রাখা মগজটা দিয়ে দিলাম। মগজটা দিয়ে এখন এই মশলার সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর এই কাজটা একটু আস্তে ধীরে করতে হবে। অনেকেই আছে যে মগজটা একটু গোটা গোটা রাখতে পছন্দ করে, আবার অনেকেই আছে একদম মিহি করে ফেলে। তো আমার কাছে কেন যেন গোটা থেকে মিহিটা করে নিলে ভালো লাগে। তো আপনারা আপনাদের পছন্দের মতন যদি গোটা রাখতে চান তাহলে এভাবে আর মিহি করে দেবেন না। আর যদি এভাবে মিহি করতে চান তো আমার মতন এভাবে পুরোটাকে একদম মিহি করে ফেলবেন। স্প্যাচুলা দিয়ে একটু প্রেস করলে এগুলো খুব সুন্দরভাবে মিহি হয়ে যায়। তো আমি একটু মিহি করে নিলাম। আর যারা মিহি করতে না চান, একটু দানা দানা রাখতে চান, তাহলে এভাবে এতটা প্রেস করতে হবে না, হালকাভাবে একটু প্রেস করলে একটু দানা দানা থেকে যাবে। তো যাই হোক, আমি এটাকে খুব ভালোভাবে একটু ভুনে নিলাম, মানে পেঁয়াজ মশলার সাথে খুব ভালোভাবে আমি একটু ভুনে নিলাম বা কষিয়ে নিলাম, যেটাই বলি না কেন। খুব ভালোভাবে যখন এটা কষানো হয়ে গেল, সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব খুবই সামান্য একটু পানি। যেহেতু মগজটাই অনেক অল্প, তাই পানিও খুবই অল্প দিতে হবে। জাস্ট এটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে মানে ভেজে নিতে হবে খুব সুন্দর করে। তো পানি দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে অনেকটা সময় নিয়ে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। নামানোর আগ মুহূর্তে জিনিসটা দিলে খেতে ভীষণ ভালো লাগে, মানে পেঁয়াজের একটা ক্রাঞ্চি ভাব থাকে, একটু কামড় কামড় লাগবে তাতে, তখন খেতে বেশ ভালো লাগে। তারপর পেঁয়াজ এবং কাঁচামরিচটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়ো এবং জয়ফল এবং জয়ত্রীর গুঁড়ো। জয়ফল এবং জয়ত্রীর গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি এখানে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। আর এই মিশানোটা খুব জরুরি, যত ভালো মিশবে তত এটা খেতে ভালো হবে। আর আমি এখান থেকে এক্সট্রা মশলাগুলো তুলে নিচ্ছি। আমি এখানে তেজপাতা তুলে নিলাম। আস্তে আস্তে আমি এলাচ, দারচিনি এগুলোও তুলে নেব। তো আমি খুব ভালোভাবে এটাকে একদম ভাজা ভাজা করে নিলাম। আর মগজটা যত ভাজা ভাজা হবে এটা খেতে তত ভালো হয়, তাই আমি যতটা সম্ভব ভাজা ভাজা করে নিলাম। আর এই তো তারপরে পরিবেশন করে নিলাম।